পরিবর্তনে নতুন পরিচিতি। অনেক সময় জীবনে অনেক প্রতিকূল সময় আসে, যখন আমাদের চারপাশের সব কিছু কেমন যেন বদলে যায়, পরিবর্তিত হয়ে যায়। তখন অনেক সময় আমরা ভয় পাই, মনে হয় আর হয়তো আমার দ্বারা হবে না, জীবনে আমি হয়তো আর কিছু করতে পারবো না। এত পরিবর্তন কি করে সহ্য করব, কি করেই বা এই পরিবর্তনের মাঝখান থেকে নিজেকে আবারও খুঁজে পাবো? একটা কথা না ছোটবেলায় আমাদের সবসময় শেখানো হয়, সেটা হচ্ছে পরিবর্তন। পরিবর্তন আমাদের জীবনের একটা অঙ্গ। এই যেমন আমাদের সময়টার পরিবর্তন হয়, মানে সোমবারের পর মঙ্গলবার, তারপর বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আবার কিন্তু মাসেরও পরিবর্তন হয়। পরিবর্তন হয় গোটা একটি বছর। ঋতু, প্রতিবার বিভিন্ন ঋতু কিন্তু আমাদের কাছে ধরা দেয় তার ভিন্ন রূপে। প্রকৃতি যখন পরিবর্তিত হতে পারে, আমরা কেন পারবো না? মানুষের ধর্মই তো পরিবর্তিত হয়ে এক নতুন রূপে, নতুন সাজে, নতুন ছাঁচে নিজেকে আবারও সবার সামনে তুলে ধরা। দেখবে অনেক সময় অনেক পরিবর্তনকে যদি আমরা সঠিকভাবে গ্রহণ করতে পারি, সেই পরিবর্তনই আমাদের নতুনভাবে গড়ে দেয়।